চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন বেজে গেছে 8:30, স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে। এই বাড়িতে এসেছি দেখতে দেখতে মানে পুরো 14টা দিন হয়ে গেল। আজকে যেতে হবে। যাওয়ার কথা ছিল কালকে, কিন্তু কালকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, ওই জন্য আর কালকে যাওয়া হয়নি। আর বলা হয়েছিল যে আজকে খুব সকাল সকাল বেরোনো হবে, কিন্তু আমি ওই যে ঢিলে মেয়ে দিয়ে রেডি হয়েছি, ওই জন্য আর কি এতটা বেলা হয়ে গেছে। তো সাথী আর ওর দাদা দুজনে খাচ্ছে, আমিও যাব খেতে, আর তারপরে বেরোতে হবে। আর যাওয়ার আগে মায়ের সাথে দেখা করে যাব, মা দোকানে রয়েছে, তো মায়ের সাথে দেখা করে তারপরে যেতে হবে। তো চলো আজকের এই ভিডিওটাও দেখতে থাকো।
কাল রাত থেকেই ও বলে যাচ্ছে যে সকালবেলাতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবে, কিন্তু সকালবেলাতে ঘুম থেকে উঠতেও লেট করেছি, আবার রেডি হতেও লেট করেছি। আবার ওইদিকে সাথী আর ওর দাদা আগেই খেতে বসে গেছে, আমি তো অনেকটা বাদে খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখনই আমরা বেরিয়ে পড়ব। যখন শ্বশুরবাড়ি থেকে এই বাড়িতে আসি তখন জানো তো সব কাজগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায়, মানে কাজ তো আর সেরকম কিছু করি না, মানে গোছানোর কথা বলছি, তো সেইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন এই বাড়ির থেকে যাওয়ার হয় না তখন মনে হয় কি যে আর একটু সময় থেকে যায়, আর একটু সময় থেকে যায়। কালকে বলে রেখেছিল যে 7টার দিকে বেরোবে, কিন্তু এখন 9টা বেজে গেছে, এখন আমরা বেরোচ্ছি। একটুও যেতে মনই চাইছে না, এইবারটা যেন আরও বেশি কষ্ট লাগছে। তো যেতে তো হবে, বিয়ে করেছি যখন। আর ওই বাড়িটা এখন তো আমার শুধু বেড়াতে যাওয়া ছাড়া আর কোনো কিছুই না, বেশিরভাগ সময়টা আমার শ্বশুর বাড়িতেই কাটাতে হবে। তো অটোতে এসছি আমরা বনগাঁতে, সাথীর বমি হয় বাসে গেলে, তো সেই জন্য আমরা অটোতে করে এসেছি। আমার মা একদম পছন্দ করে না দূরের রাস্তাতে অটোতে আসা। মা বারবার করে বলছিল যে বাসে চলে যা, এখন বাস ফাঁকা পাবি, কিন্তু ওই যে ওর সমস্যা, ওই জন্য আর কি আমরা অটোতে এসেছি। তো স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরবো। ট্রেনটা খুব তাড়াতাড়ি রয়েছে, ওই সামনের দিকে ট্রেনটা, ওই ট্রেনটাতে করে চলে এসেছি এখন মছলন্দপুরে। এখান থেকে আর কি ওষুধ নিতে হবে, তো সেই জন্যই এসেছি। আর আজকেও তো ভীষণ গরম পড়েছে, তো ও বললো যে একটা 7 আপ খাবে, তো সেই জন্যই নেওয়া হয়েছে। আমরা তিনজনই খেয়ে নেব। আর ছোটো ভাইয়ের তো আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ও তো যেতে পারেনি বৃষ্টির জন্য, তাই জন্য ওর জন্য আর কি ফুটি নেওয়া হলো। গরমের মধ্যে কি নেব, আর তাছাড়া ও ফুটিটা বেশ ভালোই খায়, তো সেই জন্য ওর জন্য ফুটি নেওয়া হয়েছে। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, আর তারপরে ও গিয়ে ওষুধ নিয়ে এসেছিলো, গরুর ওষুধ নেওয়ার ছিল, তো ওষুধ নিয়ে এখন চলে এসেছে। আর টোটোতে করে এখন বাড়ি যেতে হবে, তো টোটোতে করে শুধু সাথীই যাবে, ওর কাছে একটা ব্যাগ দিয়েছি। আর এইদিকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি সাইকেলের কাছে, মানে গ্যারেজে রাখা রয়েছে। কালকে ওরা যখন দুজনে গেছিলো তখন ওরা সাইকেলে করে বাড়ির থেকে এসেছিলো, তো আমরা তো আবার বাজারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর তারপরে এখন বাড়ির দিকে এসেছি। তো বাড়ির সামনে এসেছি, তারপরে দেখলাম যে সাথীর টোটোটা এসছে, মানে সারা রাস্তা ভাবতে ভাবতে আসছিলাম যে সাথী টোটো কেন আসছে না, টোটো কেন আসছে না। তো বাড়ির সামনে যখন এসছি তখন দেখি আবার ও টোটোটা এসছে। আর আমরা বাড়ির কাছাকাছি যখন এসছি তখন ও বলছে কি যে তোমাকে বাড়ি দিয়ে আসি, তারপরে আমি আবার দেখি যে সাথী আসছে কি না। মানে একটা চিন্তা হয় না বলো। পরে আবার ভাবছিলাম যে সাথীকে ওই টোটোতে না দিয়ে আমি গেলেই ভালো হতো। তারপরে আসার পরে সাথী বলল কি যে অনেকটা রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে মানে অন্য রাস্তার থেকে তাই এসছে, ওই জন্য অতটা দেরি হয়েছে। আর বাড়িতে এসে ভাইকে বললাম যে নাও ফুটিটা নাও, ও আর মানে ফুটিটা নেওয়ার কথা বলছে না, অন্য সব কথা বলে যাচ্ছে। তো অনেক বলে বলে তারপরে তাই ভাইকে ফুটিটা দেওয়া হয়েছে। ভাই ঘরে গেছে আর তারপরে ঘরটা পরিষ্কার করতে লেগেছে। আগে খাটটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। টেবিল আর বাক্সটা অগোছালো হয়ে রয়েছে, ওইটা আর আজকে ইচ্ছা করছে না পরিষ্কার করতে, কালকে করব। যখন ওই যে ওষুধ আনতে গেল ওই সময় আমি আর সাথী দুজনে দাঁড়িয়েছিলাম, এত গরম লাগছিল না ওই সময়টাতে, ওই জন্য যেন বেশি খারাপ লাগছে। বাড়ি আসার পর থেকে দেখি মুখটা জ্বালাপোড়া করে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিয়ে তারপরে তো স্নান করে নিয়েছি। এখন ঘরে এসে বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আগের বিছানা চাদরটা ভিজিয়ে রেখেছি, মানে কতদিন পাতা ছিল তো ওই জন্য। আর ও পুকুরে গেছে স্নান করতে, তো ওরও কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, একবারে সেগুলো ধুয়ে নিয়ে আসবে। ভেবেছিলাম আমি জামা কাপড়গুলো ধুয়ে নেব, কিন্তু আজকে না মানে এতটা ক্লান্ত লাগছে ওই জন্য আর ধুতেই মন চাইলো না। ওই জন্য বললাম যে তুমি পুকুরে যাচ্ছ যখন তাহলে পুকুরের থেকে একবারে ধুয়ে নিয়ে আসো, তাই জন্য আর কি ও ধুয়ে নিয়ে এসেছে। আর এখনও সেই জামা কাপড়গুলো মেলিনি, আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে অনেকটা সকাল সকাল খাওয়া হয়েছে, আর ওই সকালবেলায় খেয়েছি না, খুব বেশি একটা খাইনি, ওই জন্য আর কি খিদে পেয়ে গেছে। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 12:30 বেজে গেছে, মানে ওই যে বাজারে দাঁড়িয়েছি আবার ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়েছি না, ওই জন্য আর কি অনেকটা দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে বাসন ছিল তো সেগুলো ধুয়ে নিয়েছি আর তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর গরম লাগছিল বলে আজকে বাইরেই বসেছিলাম। আর এই বিকেলবেলাতে ও এখন যাচ্ছে জল আনতে। আমাদের ওই বাড়িতে কেনা জল খেতাম, ওই একটা অভ্যেস, তো এখানটাতে আসার পর থেকেও না কেনা জলই খাই। তো এতদিন তো ছিলাম না, ওই জন্য আর কি আনেনি, আজকে এসেছে তাই জন্য আজকে জল আনতে গেল। আর ভাই বাইরে ছিল, ওকে ঘরে নিয়ে এসেছি, ওর জন্য একটা খেলনা কিনে এনেছি। আমি ওই বাড়িতে গেছিলাম মঙ্গলবার, আর বুধবারের দিন আমি আর আমার বোন দুজনে মিলে বাজারে গেছিলাম। তখন এই যে রাস্তার পাশে একটা দোকান বসেছিল, এই খেলনার দোকানটা দেখছিলাম অনেক ভিড়, তো সেখানটায় এই খেলনাটা দেখেছি, ভাবলাম কি যে ভাইয়ের জন্য নিয়ে যাই, তো সেই জন্য আর কি ওর জন্য এনেছি। কিন্তু এনেছি তো এনেছি, জানো তো দুদিনও টিকবে না, ভীষণ জিনিসপত্র নষ্ট করে, বাড়ির সব কিছু উল্টে পাল্টে একাকার করে রাখে, ভীষণ দুরন্ত, ভীষণ ছোটাছুটি করতে থাকে সব সময়ের জন্য। আর খেলনাটা দিয়েছি, ভীষণ খুশি হয়েছে। ও আর কি জিজ্ঞাসা করছিল যে ওটা কিভাবে অন অফ করতে হয়, তো সেইটা আর কি বলে দিয়েছিলাম, তো বারবার ধরে ধরে সেইটা ঘোরাচ্ছিলো, কিন্তু আবার হচ্ছিল না। আমি এবার দেখিয়ে দিচ্ছিলাম যে এইরকম এরকমভাবে করতে হয়। আর আজকে ও কলকাতাতে যাবে, তাই জন্য এখন টিফিনটা গুছিয়ে তাই রাখছি, রাতের বেলাতে আর রান্না করতে হবে না।
আর ও জল আনতে গেছিলো, বাড়ি চলে এসছে, এখন জলটা ঢেলে দিচ্ছে। এতদিন জল আনা হচ্ছে, তার মধ্যে একদিন আমি ঢেলেছিলাম, আর নয়তো সব কয়দিন ও ঢেলেছে। ওই বাড়িতে জানো তো আমি একদিনও জল ঢালিনি, মানে ভয় লাগতো যদি পড়ে যায় পড়ে যায়, কিন্তু এইখানটাতে এসে একদিন সাহস করে ঢেলেছিলাম। ওই দিন আর কি ও তাড়াহুড়ো করে বেরিয়েছিল, ওই জন্য আর কি ঢেলে দিয়ে যেতে পারিনি, তাই জন্য আমি ঢেলেছিলাম। আর ও তো জলটা ঢেলে দিয়ে তারপরে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। আর এখন এই সন্ধ্যের পরে বসেছি ক্যাডবেরি নিয়ে। এই ক্যাডবেরিটা সেজো কাকা এনেছে, এনেই আমার হাতে দিয়েছে, বলছে কি যে আজকে আমি বৌমার জন্য ক্যাডবেরি এনেছি। আর সেই কথাটা শুনে তো ভাই ভীষণ কান্না শুরু করে দিয়েছে, বলছে কি যে বাবা তুমি বৌদির জন্য খাবার এনেছো, আমার জন্য আনোনি। তা আমরা তিনজন বাড়ি রয়েছি, তাই জন্যই একটা ক্যাডবেরি তিনজনে ভাগ করে খেয়ে নিচ্ছি। আর সাথে সাথে সময় কাটানো হয়েছে। আর এখন রাতের বেলাতে খেতে বসেছি। সেজো কাকা মাংস এনেছে, আর জানো তো মাংস আনলে সাথী পুতুল আর ভাই তিনজন সবসময় বলবে বৌদি তুমি আমাদের ঘরে খাবে, তো সেই জন্য আর কি এখন খেতে বসেছি। আর খাওয়া দাওয়ার পরে বাইরে একটু বসেছিলাম, আর তার মধ্যে সাথী তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, ওই জন্য আর আজকে আমার কাছে ঘুমাতে আসেনি। তো আমি যে হাত মুখ ধুয়ে এইমাত্র ঘরে এলাম, এখন ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা।